নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। বন্ধুগণ, জ্ঞান দুই ভাগে বিভক্ত করা যায়। জ্ঞান দুই ভাগে বিভক্ত করা যায়। এক, অর্জিত জ্ঞান। দুই, অর্পিত জ্ঞান। বন্ধুগণ, অর্জিত জ্ঞান বই পুস্তক কেতাবাদি দ্বারা হয়ে থাকে। অর্জিত জ্ঞান বই পুস্তক কেতাবাদি দ্বারা হয়ে থাকে। আর অর্পিত জ্ঞান আল্লাহ প্রদত্ত জ্ঞান, যাহা মনোনীত বান্দাগণ অর্পিত জ্ঞান অর্জন করিতে পারে, যাহা মনোনীত বান্দাগণ অর্পিত জ্ঞান অর্জন করিতে পারে। বন্ধুগণ, পবিত্র কুরআন অর্পিত জ্ঞানের ভান্ডার। পবিত্র কুরআন অর্পিত জ্ঞানের ভান্ডার, যাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অর্পিত করা হয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অর্পিত করা হয়েছে। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বই পুস্তক কেতাবাদি ধারা জ্ঞান অর্জন করেন নাই, তাই তিনি অর্পিত জ্ঞানের ধারক বাহক ছিলেন। তিনি নিরক্ষর ছিলেন, কিন্তু মূর্খ ছিলেন না। বন্ধুগণ, অর্জিত জ্ঞানের অংশে আছে, অর্জিত জ্ঞানের অংশে আছে, অর্জিত জ্ঞানের অংশে আছে সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, ওইলে মারাতিনের অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন প্রথম পূর্ব অংশ, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশ, যুক্ত অংশ। সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের ধারায় অর্জিত জ্ঞান লাভ করা হয়, অর্জিত জ্ঞান অর্জন করা হয়। বন্ধুগণ, পক্ষান্তরে অর্পিত জ্ঞানের অবস্থান হয়, অর্পিত জ্ঞান অর্জন করা হয় আল্লাহর কুদরত সত্তায় পরম প্রকৃতির ও নিদর্শনের মাধ্যমে। আল্লাহর কুদরত সত্তা পরম প্রকৃতি ও নিদর্শনের মাধ্যমে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, আল্লাহ বলেন, বাল হুয়া ইয়াতুম বাইনাতুন ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম ওমা ইয়াশহাদু বিআয়াতিনা ইল্লা জালিমুন। বন্ধুগণ, অর্পিত জ্ঞানের ভান্ডার হলো নুরানি কলবে। অর্পিত জ্ঞানের ভান্ডার হলো নুরানি কলবে। তাই সুদুরিল্লাযিনায় আল্লাহ নিদর্শনের কুদরতের কথাই বলা হয়েছে। অফিল আরদি ইয়াতুলিল মুকিনিন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ ব্রহ্মাণ্ডে নিদর্শন দিয়েছেন এবং আপনার অভ্যন্তরেও দিয়েছেন। তাই যারা অর্পিত জ্ঞানকে অস্বীকার করে তারাই জালেম। যারা অর্পিত জ্ঞানকে অস্বীকার করে তারাই জালেম।
বন্ধুগণ, অর্পিত জ্ঞানের উদ্দেশ্যে আল্লাহ বলেন, অর্পিত জ্ঞানের উদ্দেশ্যে আল্লাহ আরো বলেন, আওমান কানা মাইতান ফা আহিয়াইনাহু ওয়াজালনা নাহু নুরা ইয়ামশি বিহি ফিন্নাসি কামা মাসালুহু ফি যুলুমাতি লাইসা বিকা রিজিম মিনহা কাযালিকা যুয়্যিনা লিল কাফিরিনা মা কানু ইয়ামালুন। সবাই মুদ্রার শামিল। আমি যাকে জিন্দা করেছি, মানুষের মাঝে চলার মতো আলো দিয়েছি, সেই ব্যক্তি কি ওই ব্যক্তির মতো যে অন্ধকারেই আছে? আর এইভাবেই কাফেরদের পার্থক্য করেছি, শোভন করেছি। বন্ধুগণ, পবিত্র কোরআনে অর্পিত জ্ঞানের ফয়সালাটি প্রদান করেছে। পবিত্র কোরআনে অর্পিত জ্ঞানের ফয়সালাটি প্রদান করেছে। আল্লাহ প্রদত্ত জ্ঞানের আলোয় অর্পিত জ্ঞান, আল্লাহ তাআলার প্রদত্ত জ্ঞানের আলোয় অর্পিত জ্ঞান। বন্ধুগণ, আমি মর্মাহত যে আমি মর্মাহত যে বিশ্ববাসীর কাছে যে জ্ঞানের সম্প্রচার দিয়েছি, যে জ্ঞানের সম্প্রচার দিয়েছি তা অর্জিত জ্ঞানের ধারক বাহকগণ, তা অর্জিত জ্ঞানের ধারক বাহকগণ মিথ্যা বানোয়াট বানানো আমার পবিত্র কোরআনের ব্যাখ্যার সম্প্রচার দিবে। আমাকে ইনভিলেট করার জন্য শয়তানও প্রচেষ্টায় থাকিবে, আমার বক্তব্যগুলো মিথ্যা প্রতিপূর্ণ করার সচেষ্টাও থাকিবে। অর্জিত জ্ঞানের ধারকবাহকগণ, অর্জিত জ্ঞানের ধারকবাহকগণ। বন্ধুগণ, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আমালা কুলুবিনা ফালুহা, সূরা মুহাম্মদ বাণী নং চব্বিশ। কোরআন সম্বন্ধে গবেষণা করে না, নাকি তাদের কুলুব থেকে আকফা পর্যন্ত তালাবদ্ধ করা? বন্ধুগণ, উক্ত বাণীতে উক্ত বাণীটিতে প্রকৃতির জ্ঞানের কথাই আলোকপাত করা হয়েছে, যেহেতু আল্লাহর নিদর্শনের কথাই আলোকপাত করা হয়েছে। আল্লাহর অন্যতম নিদর্শন সমূহ কুলুব রুহ শের খফি আকফায় যাদের তালাবদ্ধ করা, তারা অর্পিত জ্ঞানের অধিকারী হইতে পারে না, তারা অর্পিত জ্ঞানের অধিকারী হইতে পারে না। তাই অর্জিত জ্ঞান ধারা পবিত্র কোরআন বোঝা যাবে না, তাই অর্জিত জ্ঞান ধারা পবিত্র কোরআন বোঝা যাবে না। বন্ধুগণ, আল্লাহ বলেন, এ কোরআন আমি ছাড়া কেউ বুঝবে না, এ কোরআন আমি ছাড়া কেউ বুঝবে না। বন্ধুগণ, অর্জিত জ্ঞানের ধারক বাহকগণ, অর্জিত জ্ঞানের ধারক বাহকগণ পবিত্র কোরআনের শব্দের পবিত্র কোরআনের শব্দের বহুদাবি বহুদাবিভুক্ত অর্থের সমাহারে বহুদাবিভুক্ত অর্থের সমাহারে বিশ্ববাসীকে অন্ধকারে নিমজ্জিত করেছে, বিশ্ববাসীকে অন্ধকারে নিমজ্জিত করেছে। বন্ধুগণ, অর্জিত জ্ঞানের ভান্ডারটি তেরোশো চৌরাশি বছর যাবৎ খোলা হয়েছে। বন্ধুগণ, সাহাবাকরামের আমলের পর হতেই অর্জিত জ্ঞানের ভান্ডারটি তেরোশো চৌরাশি বছর যাবৎ খোলা হয়েছে, যাহা সৃষ্টির যুগলে যাহা সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ ধারা, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ দ্বারা, অর্থাৎ সৃষ্টি অংশ, মনের অংশ, জিনের অংশ, মারাতিনের অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, যুক্ত অংশ, মুনকারে জিনকারে জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশ দ্বারাই অর্জিত জ্ঞানের ভান্ডার খোলা খুলে দেওয়া হয়েছে। অংশ দ্বারাই অর্জিত জ্ঞানের ভান্ডার খুলে দেওয়া হয়েছে। বন্ধুগণ, মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন পরম প্রকৃতি কুদরতে তালাবদ্ধকারীরা মুসলমান নয়। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন পরম প্রকৃতি কুদরতে তালাবদ্ধকারীরা মুসলমান নয়। বন্ধুগণ, আমারে হত্যা করেন আর যাই করেন, আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারীরা মুসলমান হলে জিন আজাজিল অর্জিত জ্ঞানের অধিকারীকে মুসলমানের স্বীকৃতি দিতে হয়। কেননা জিন আজাজিল আল্লাহর স্মরণের মাঠে লাখ লাখ বছর লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি দিয়েই আবেদে ভূষিত হয়েছিল। এক অদ্বিতীয় এলাহার স্বীকৃতি দিয়েই আবেদে ভূষিত হয়েছিল। তাই মানবের প্রথম পূর্ব অংশ জিন ও ফেরেশতা মণ্ডলীর ইমাম হয়েছিল, বিশ্ব নেতা হয়েছিল। বন্ধুগণ, স্মরণের তালিকায় বন্ধুগণ স্মরণের তালিকায় লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি জিন মানবগণের স্বীকৃতি। স্মরণের তালিকায় লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি জিন মানবগণের স্বীকৃতি। জিন মানব এই জন্যই বলা হয়েছে, জিন জিন প্রত্যেকটি মানবের সাথে সাহায্যকারী হিসাবে নিয়োজিত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাহায্যকারী হিসেবে নিয়োজিত। তাই একজন মানুষকে জিন মানবে মানব মানব বলা হয়। তাই একজন মানুষকে জিন মানব বলা হয়। তাই স্মরণের তালিকায় লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি, এক অদ্বিতীয় ইলাহার স্বীকৃতি, জিন মানবগণের স্বীকৃতি। আর অনুসরণের তালিকায় আর অনুসরণের তালিকায় লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি প্রকৃত মানবের স্বীকৃতি, আশরাফুল মাখলুকাতের স্বীকৃতি। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়ানি বুদুনি হাজা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার অনুসরণ করো আর এটাই সরল পথ। বন্ধুগণ, যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, সেই আল্লাহর কি অনুসরণ করবেন? সেই আল্লাহর অনুসরণ করিবে করিতে হইবে, সেই আল্লাহর অনুসরণ করিতে হইবে প্রতিটি মানবের অভ্যন্তরে আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বস্তুর অনুসরণ করিতে হইবে, অর্থাৎ কুলভকারী হইতে হইবে, অর্থাৎ কুলভকারী হইতে হইবে। বন্ধুগণ, যে সকল মানব অনুসরণ করতে পারিবে না, যে সকল মানব অনুসরণ করিতে পারিবে না, তারাই জিন মানব। স্মরণে স্মরণে লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি দিয়েই তাওহীদের ভুল করিল। জিন আজাজিলের নেতৃত্ব অংশেই তাওহীদের স্বীকৃতি দিল।
যেহেতু জিন আজাজিল লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি এক অদ্বিতীয় ইলাহার স্বীকৃতি দিয়েই আবেদে হয়েছিল, কিন্তু আল্লাহর কুদরত প্রত্যাখ্যান করেছিল। হ্যাঁ, তাই জিন আজাজিলের নৈকট্য প্রাপ্ত হেদায়েতকারীগণ, তাই জিন আজাজিলের নৈকট্য প্রাপ্ত হেদায়েতকারীগণ আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বস্তু প্রত্যাখ্যান করে। সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, আওয়াল্লা মারাত্তিনের অংশে, যুক্ত অংশে, সাহায্যকারী চালকের অংশকে কর্তা বানিয়ে মাঝি নৌকা চালকই ঘোড়ার সাবস্থে, চালকই ঘোড়ার সাবস্থে জিনের অংশে মানুষ দাবি করে, মনেই মানুষ দাবি করে। ধর্মের জালিমের খাতায়, মুনাফিকের খাতায় উপস্থিত হয়ে মুনকেরাতের হেদায়েতগার হয়ে মুনকেরাতের হেদায়েতগার হয়ে কিতাবধারীতে পরিণত হয়েছে। তাতে মদিনার জ্ঞান, মদিনার ইসলাম আল্লাহর জমিন থেকে চিরবিদায় নিয়েছে, জাতিকে কুলবম ফাঁকা চাতে পরিণত করেছে, অলাকিন তামাল কুলবুল্লাতিফির সুদূরে পরিণত করেছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি অর্জিত জ্ঞানের ধারক বাহক, বিশ্ব মুসলিম জাতি অর্জিত জ্ঞানের ধারক বাহক, কিন্তু অর্পিত জ্ঞানের দরজায় তালাবদ্ধ করেছে, কিন্তু অর্পিত জ্ঞানের দরজায় তালাবদ্ধ করেছে। বন্ধুগণ, আল্লাহ নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে অর্জিত জ্ঞান মূল্যহীন। আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারীর অর্জিত জ্ঞান মূল্যহীন। আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারীর অর্জিত জ্ঞান মূল্যহীন। বন্ধুগণ, মুসলিম জাতি অর্জিত জ্ঞানের প্রসার ঘটিয়ে, মুসলিম জাতি অর্জিত জ্ঞানের প্রসার ঘটিয়ে মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের কোল এবং জাহান্নামে স্থান করে নিল, জাহান্নামে স্থান করে নিল। সৃষ্টি অনুসারী মনকারী বাহাত্তর দল জাহান্নামে স্থান করে নিল। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির মাঝে লক্ষ কোটিতে কুলুপকারী নেই, পাবেন মনকারী আর মুখ্যাকারী অর্জিত জ্ঞানের কুদাকুদি, পাবেন মুনকারী আর মুখ্যাকারী অর্জিত জ্ঞানের কুদাকুদি। তাতে আল্লাহর কুদরত সত্তা ধ্বংসকারী হলো, তাতে আল্লাহর কুদরত সত্তা ধ্বংসকারী হলো, জাহান্নামেই গেল। জিন আজাজিলই জয়লাভ করলো, জিন আজাজিলই জয়লাভ করলো। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে আল্লাহর শাসনকর্তার ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসের সর্বকালের মানুষ জাতির তাওহীদের সাক্ষ্যদাতা সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি আল্লাহর অনুসরণকারী ব্যতীত, তিনি আল্লাহর অনুসরণকারী ব্যতীত দুনিয়ার কোনো পরহেজগারের সমর্থন করিতে পারেন না, দুনিয়ার কোনো পরহেজগারের সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, আমি কারো শত্রু নই। যে কেউ আমাকে শত্রু ভাবলে তা হবে মনীষী জাতির অজ্ঞতা, তা হবে মনীষী জাতির অজ্ঞতা। বন্ধুগণ, আমি কারো শত্রু নই। যে কেউ আমাকে শত্রু ভাবলে তা হবে মনীষী জাতির অজ্ঞতা, তা হবে মনীষী জাতির অজ্ঞতা। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।